এবারে মাধ্যমিক পরীক্ষায় 2025 সালে বাংলাতে যে সমস্ত প্রবন্ধ রচনাগুলো পড়বে সেগুলো হলো এগুলো। প্রশ্নের 11 নম্বর দাগে এগুলো পড়ে। বাংলা প্রবন্ধ রচনা 11 নম্বর দাগে পড়ে। 400 ওয়ার্ডের মধ্যে, এই যে কম বেশি 400 শব্দে যে কোনো একটি অবলম্বনে প্রবন্ধ রচনা করো, 11 দাগে পড়ে এবং মার্কস থাকে 10। চারটির মধ্যে যে কোনো একটি করতে হয়। তো 2024 সালে যেগুলো পড়েছে, মানব কল্যাণে বিজ্ঞান, তারপরে বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা, এই সমস্ত চারটি পড়েছে। এগুলো বাদ দিয়ে করতে হবে। তো 1 নম্বর করতে হবে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। তারপরে 2 নম্বরে করতে হবে, 2 নম্বরে এটি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সবচেয়ে বেশি বিজ্ঞান ও কুসংস্কার, এটি করতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটি। তারপরে 3 দাগে করতে হবে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, মানে সব কিছু হবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামস, এই সমস্ত রেডিও, টিভি সবগুলো মিলে খবরের কাগজ, গণমাধ্যম, মিডিয়া। তারপরে 4 দাগে বাংলার উৎসব, বাংলার উৎসব নিয়ে লিখতে হবে। তারপরে 5 দাগে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার, এগুলো চারটির মধ্যেই, এই পাঁচটির মধ্যে একটি অবশ্যই অবশ্যই পড়বে। তারপরে সোশ্যাল মিডিয়ার।